হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছো? শুভ সন্ধ্যা। আজকে চলে এলাম সন্ধ্যাবেলা। আর আজকে সন্ধ্যাবেলা ছিল আলু ভাজা দিয়ে গাজর দিয়ে ভেজ ভাজা ছিল, আর সঙ্গে পনিরের তরকারি ছিল। আর তোমাদের গরম গরম পনিরের তরকারি, ভেজ, এই যে আলু ভাজা, আমাকে তো হেভি লাগে। তোমাদের একটু কেমন লাগে সেটা কমেন্ট একটু জানাও। আর আজ ছিল গরম গরম রুটি, আর সবারই পছন্দ হবে মোটামুটি গরম রুটি সঙ্গে পনির আর আলু ভাজা পছন্দ। সঙ্গে ছিল মিষ্টি, বড় বড় মিষ্টি। এর মধ্যে মিষ্টির মধ্যে কোনটা পছন্দ তোমরা একটু কমেন্টে জানাবে। আর কার মিষ্টি খেতে ভালো লাগে সেটা তোমরা কিন্তু কমেন্টে জানাও। সাদা মিষ্টিটা ভালো খেতে, তারপরে এই সন্দেশটা, এই মিষ্টি, এই পান্তুয়াটা ভালো খেতে। আর তোমাদের এইসব মিষ্টি কার কার পছন্দ একটু কমেন্টে তোমরা জানাবে। আর আমাকে তো খেতে হেভি লাগছে, চলছে খাওয়া দাওয়া সন্ধ্যাবেলা, গরম গরম রুটির সঙ্গে তো সবাই খেতে ভালো লাগে। আর তোমাদের কার পছন্দ সেটা একটু কমেন্টে লিখে বলবে একটু, খুব ভালো হয়, ভিডিও করার আগ্রহটা পাওয়া যায়। আর আজকে পর্যন্ত এইটুকুই, তোমরা দেখো আর একটু হেল্প করে দিও, কমেন্ট একটু করো, ভালো হয়, আর একটু শেয়ার করে দিও। আজকে পর্যন্ত এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থাকো। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।